দশই জানুয়ারি সকালে আমরা আরামবাগ থেকে জয়পুর ফরেস্টের যে দেবারতি কলাকেন্দ্রের art camp সেখানে গেছি, গণপতিদার যে art camp সেখানে। দশ এবং এগারো এই দুদিন ব্যাপী আর্ট ক্যাম্পের আজ প্রথম দিন।
একই রাজার কুমার পক্ষীরাজে।
সারাদিন কাজ হয়েছে আজ। আজ প্রথম দিনের সন্ধ্যা, অপূর্ব সুন্দর একটা পরিবেশ।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
রঙে রঙে স্বপ্ন আঁকি, মাটির গন্ধে প্রাণ, তুলির টানে কথা বলে শিল্পীর মুক্ত গান।
রেখায় রেখায় জন্ম নেয় মনের ভেতর আলো, সৃষ্টির পথে হাত ধরা ধরি চলতে শেখায় ভালো।
মাটি জল আর আকাশ মিলে ডাকে এক নতুন সকাল, সংস্কৃতির এই পথ চলায় শিল্পই আমাদের পা।
শুভ্রাঙ্গী ভট্টাচার্য, শুভ্রাঙ্গী Bhattacharya মঞ্চে আসবেন।
debarati kala Utsav, রঙে রেখায় সুরে সুরে শিল্প বাঁচে মানুষের মাঝে।
শুভ্রাঙ্গী ভট্টাচার্য এবং ঠিক আড়াইটার সময় সার্টিফিকেটগুলি প্রদান করব সমস্ত শিল্পীদেরকে।
art camp থেকে লোকনাথের এই কাজটি একজন সংগ্রহ করলেন।
থাকে এখানেই থাকেন। মহন্ত আরামবাগ থেকে এসেছেন, ওনার একটি ছবি কলকাতা থেকে আগত এক শিল্পপ্রেমী এবং সমাজসেবী মানুষ, উনি এটি সংগ্রহ করছেন ওনার কাছ থেকে। সবাই একটু হাততালি দিয়ে
দ্বিতীয় দিন বিকালে আমাদের ছবিগুলো সব ডিসপ্লে করা হচ্ছে। ডিসপ্লের পাশাপাশি আর্টিস্টদের মোমেন্টো এবং সার্টিফিকেট প্রদানের মুহূর্ত এগুলো।
আবার কোনোদিন ইচ্ছে হলে, ছুটি থাকলে, অবসর দুপুর যদি ডাকে।
ছবিটি ছিনিয়ে নিয়ে গেছে। Thank you sir আপনাকে।
লোকশিল্পে আধুনিক ছোঁয়া, পুরনো গানে নতুন প্রাণ, ঐতিহ্যের গর্ব নিয়ে গড়ি আগামীর সন্ধান।
শিক্ষায় শিল্পে শিল্পে জীবন নেই আমাদের শপথ।